Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি খুবই জনপ্রিয় ভারত তথা বাংলাদেশে এমন একটি গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভিউয়ার্স। এটি হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ এবং ঔষধি গুণ সম্পন্ন খুবই পরিচিত একটি গাছ। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি তুলসী গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তুলসী এমন একটি গাছ যার প্রচুর ঔষধি গুণ, যুগ যুগ ধরে এর ঔষধি গুণ সম্বন্ধে আমরা জেনে আসছি এবং হিন্দু ধর্মে হ্যাঁ তো তুলসী গাছকে দেবী মানা হয় এবং তুলসী গাছ দিয়ে পুজো করা হয়। তাই তুলসী গাছের মানে হিন্দু ধর্মে তুলসী গাছ প্রত্যেকটা বাড়িতেই থাকে। তাছাড়াও বাগানি অবাগানি সমস্ত বাড়িতে আমরা তুলসী গাছ দেখতে পাই। বিশেষ করে যে সকল বাড়িতে হ্যাঁ ছোট বাচ্চা বয়স্ক লোক আছে সে সকল বাড়িতে তো তুলসী গাছ থাকবেই। আর এই তুলসী গাছ প্রধানত আমরা এদেশে দুই ধরনের দেখতে পাই, এছাড়াও অনেক ধরনের প্রজাতি রয়েছে। আমাদের এখানে পরিচিত দুটি ভ্যারাইটি হচ্ছে, একটি হচ্ছে কালো তুলসী, একটা হচ্ছে সাদা তুলসী। সাদা তুলসীর প্রচুর ঔষধি গুণ। সেই তুলসী গাছকে আমি আজকে হ্যাঁ একটি প্লাস্টিকের টবে ফাইনাল প্রতিস্থাপন করব এবং সেই সাথে এর কি পরিচর্যা করতে গেলে সারা বছর তুলসী গাছে পাতা থাকবে এবং তুলসী গাছকে আমরা বহুদিন বাঁচাতে পারবো সেটিও আপনাদের সাথে আলোচনা করব। এই দেখুন ভিউয়ার্স, এই আমার তুলসী গাছ, এটি হচ্ছে কালো তুলসী। দেখুন গাছটি আমি একটা ছোট্ট তিন ইঞ্চি টবে লাগিয়ে রেখেছি। গাছটি অনেক বড় হয়ে গেছে, একে আজকে আমি ফাইনাল প্রতিস্থাপন করব। এই দেখুন, এটা হচ্ছে ছ ইঞ্চি একটা প্লাস্টিকের টব। এই টবে আমি এটাকে ফাইনাল প্রতিস্থাপন করব। তো এই তুলসী গাছের মাটিটা কেমন হবে? তুলসী গাছের যে মাটিটা আমি নিয়েছি, এখানে হচ্ছে দু ভাগ মাটি, এক ভাগ গোবর সার আর এক ভাগ হচ্ছে বালি। অর্থাৎ তুলসী গাছের মাটি একদম ঝুরঝুরে মাটি, অনেক একটু লবণাক্ত মাটিও তুলসী গাছের জন্য ভালো।
তাই আমি এই মাটির সঙ্গে অল্প একটু নদীর বালি মিশিয়ে নিয়েছি। এবার এই মাটিটাকে আমি কি করব, ভালো করে এইভাবে মিক্স করে নিব। হুম তুলসী গাছ হ্যাঁ বাড়িতে সকলেই রাখবেন, রাখার চেষ্টা করবেন। আর বেশিরভাগ মানুষের বাড়িতেই তুলসী গাছ থাকে, কারণ এটি একটি খুবই উপকারী গাছ। এর ঔষধি গুণ প্রচুর। হ্যাঁ, ছোট বাচ্চারা যদি কাশে, কাশি না ভালো হয়, সকাল বেলা তুলসী পাতার রস এবং মধুর রস মিশিয়ে খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়। এই দেখুন, মাটিটা আমার মেশানো হয়ে গেল। এবার এই পাত্রটাই আমি দিব। তাহলে প্রথমে এই পাত্রর ফুটোটাকে আমি ছোট্ট খোলমকুচি দিয়ে ঢেকে দিলাম। এবার এই পাত্রর উপরে আমি কি করব, এই যে এক লেয়ার লাল বালি আমি দিয়ে দিব। তারপরে হাত দিয়ে ভালো করে চেপে দিব। হ্যাঁ, ফলে কি হবে, হ্যাঁ টবের তলায় যে ফুটোটা আছে সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হবে। হ্যাঁ, আর তুলসী গাছ এমনিতেই মানে খুব বেশি জল পছন্দ করে না, তাই তুলসী গাছের গোড়া যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু জল দেওয়া যাবে না। আর টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো রাখতে হবে। এই দেখুন, এবার এই গাছটিকে আমি এই টব থেকে বের করে নিলাম। দেখুন কত শেকড় হয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন ধরেই করব করব করছি, কিন্তু সময় হচ্ছে না। আজকে ভাবলাম যে না, আজকে একে রিপোর্ট করি আগে। এই দেখুন, গাছটাকে আমি একদম মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার চারি সাইড দিয়ে এইভাবে যে মাটিটা তৈরি করে রেখেছি সেই মাটিটা আমি দিয়ে দিব। এই মাটিটা একদম হ্যাঁ যেমন বললাম হালকা ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি নেবেন। এই বেলে দোআঁশ মাটিতে তুলসী গাছ খুব ভালো হয় এবং তুলসী গাছের হ্যাঁ সেরকম যত্ন আত্তি করতে হয় না, তবুও তুলসী গাছ হ্যাঁ একটা গাছ থাকলে বাড়িতে আপনার বীজ পড়ে পড়ে অনেক তুলসী গাছ হ্যাঁ গজিয়ে যায়। তো এই দেখুন, পুরো টবটা ভর্তি করে আমি মাটি দিয়ে দিলাম। এবার এই গাছের পরিচর্যা সম্বন্ধে আপনাদের একটু বলি। তুলসী গাছ কিন্তু আপনি ছাদ বাগানে বেশি রোদেও করতে পারেন, আবার ব্যালকনি বাগানেও করতে পারেন। কারণ তুলসী গাছ সেমি শেডেও হয়, আবার ফুল সানলাইটে হয়। তুলসী গাছ যদি ঘরের জানলায় বা ব্যালকনিতে রাখতে পারেন তাহলে খুবই ভালো, কারণ তুলসী গাছ থেকে একটা খুব শুদ্ধ অক্সিজেন পাওয়া যায়। তাই চেষ্টা করবেন নিজের ঘরের জানালায় কিংবা ব্যালকনিতে রাখার। আর জলের বিষয়টা হলো, যারা ব্যালকনি বা জানালায় রাখবেন তারা যতক্ষণ না মাটি শুকাবে ততক্ষণ জল দিবেন না। এই গাছ আবার একটু বেশি জল, মানে প্রতি রোদে থাকলে প্রতিদিন জল দিতে হবে। আর তুলসী গাছকে আমি যে খাবারটা দিয়ে আজকে বসালাম, এক মাস কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু পনেরো দিন পর পর সর্ষের খোল পচানো জল দিবেন। এছাড়া লিকুইড আরও যে সকল খাবার আছে সেগুলো দিবেন। এক মাস পর যে কোনো একটা সার বা মিশ্র জৈব সার এই আট ইঞ্চি টবের জন্য এক থেকে দুই চামচ চারি সাইডে দিয়ে দিবেন। আর তুলসী গাছের আমরা কোনো ধরনের রোগ পোকা আমি এখন পর্যন্ত দেখতে পাইনি, কারণ আমি বহুদিন ধরে তুলসী গাছ আমাদের বাড়িতে আছে, বাবার বাড়িতেও ছিল, আমার নিজের বাড়িতেও আছে। হ্যাঁ, আমি কোনো রকমের অসুখ দেখতে পাইনি। তবুও মাঝে মাঝে আমি জল স্প্রে করে দিই এবং নিম তেল দিই। হ্যাঁ, এরকম আপনাদের যদি কোনো অসুখ দেখতে পান তাহলে জল জোরে জোরে জলের ঝাপটা দিবেন এবং নিম অয়েল স্প্রে করবেন। তাতেই কিন্তু সারা বছর তুলসী গাছ সুস্থ এবং প্রচুর পাতা থাকবে, গাছ ভর্তি পাতা পাবেন। তো এই ছিল আজকে তুলসী গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। এবার আমি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। এই দেখুন, এবার আমি পর্যাপ্ত পরিমাণে গাছের চারি সাইডে জল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না টবের তলার ফুটো দিয়ে জলটা বেরোবে, এই জলটা কিন্তু আজকে দিয়ে যেতে হবে। তারপরে কাল থেকে যত যখন গাছের গোড়ার মাটি শুকাবে তখন জল দিব। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।